হ্যালো বন্ধুরা, ডেলি জব নিউজ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এলাম আবার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য দারুণ বড় সুখবর। রাজ্যের একটি জেলা স্বাস্থ্য দপ্তরে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ছেলে মেয়ে যে কেউ আবেদন করতে পারবেন। এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এখানে কোন পোস্টে নিয়োগ চলছে, শিক্ষাগত যোগ্যতা কত, শূন্য পদ আছে, মাসিক মাইনে কত, বয়স সীমা কত রয়েছে, সমস্ত কিছু আজকের প্রতিবেদনে আলোচনা করছি। এরকম চাকরির খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি পদে কর্মী নিয়োগ চলেছে। একটি যোগা ইনস্ট্রাক্টর যেটা ছেলেদের এবং যোগা ইনস্ট্রাক্টর মেয়েদের, এই দুটি পদ রয়েছে। এখানে শূন্য পদ রয়েছে মোট 68টি। আর এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এখানে শূন্য পদ বলে দেওয়া হয়েছে যোগা ইনস্ট্রাক্টর মেলের জন্য জেনারেল আছে 18টি পদ, ওবিসি এর আছে 3টি, ওবিসি বি এর আছে 3টি, এসসি এর আছে 8টি, এসটিদের জন্য 2টি, টোটাল 34টি পদ। এবং যোগা ইনস্ট্রাক্টর ফিমেল অর্থাৎ মেয়েদের জন্য জেনারেল আছে 18টি, ওবিসি এ 3টি, ওবিসি বি 3টি, এসসি 8টি, এসটি 2টি, টোটাল 34টি। তাহলে দেখতে পাচ্ছ ছেলে ও মেয়েদের জন্য পদ সংখ্যা একই। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে এবং সেটি 1/1/2024 তারিখ অনুযায়ী বয়স হিসাব করে নিতে হবে। এই বয়স অনুযায়ী যদি 40 বছর হয়ে থাকে তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। এই পদে আপনাদের চাকরি হলে আপনারা প্রতি মাসে 8,000 টাকা করে মাইনে পেয়ে যাবেন এবং যোগা ইনস্ট্রাকশন পদে মেয়েদেরও 5,000 টাকা করে মাইনে পাবেন, অর্থাৎ ছেলেদের 8,000 টাকা এবং মেয়েদের 5,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে যে যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং তার সাথে যোগা ইনস্ট্রাক্টরের সার্টিফিকেট পাস বা ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে WBCYN দ্বারা রেজিস্ট্রেশন থাকতে হবে। অবশ্যই পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনাদের কীভাবে এখানে নিয়োগ করা হবে? এখানে নিয়োগ করার জন্য বলা হয়েছে মোট 50 নম্বরের পরীক্ষা হবে। মাধ্যমিক পরীক্ষার ওপর সর্বোচ্চ 15 নম্বর থাকবে, সার্টিফিকেট ও ডিপ্লোমা ডিগ্রির ওপর সর্বোচ্চ 15 নম্বর থাকবে, যোগা ডেমনস্ট্রেশনের ওপর থাকবে সর্বোচ্চ 10 নম্বর, সবশেষে ইন্টারভিউ হবে, তাতেও থাকবে 10 নম্বর। এরপর এভাবে আপনাদের নিয়োগ করা হবে এখানে। এবার প্রশ্ন হলো আপনারা এখানে কীভাবে আবেদন করবেন। যে যে প্রার্থী এখানে ইচ্ছুক প্রার্থী তাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে সংস্থার অফিসিয়াল পোর্টালে গিয়ে আপনাদের নাম রেজিস্ট্রেশন করতে হবে। এরপর ব্যক্তিগত তথ্য, নাম, ঠিকানা, যে সমস্ত জিনিসগুলি সেখানে দেওয়া থাকবে সেগুলো সুন্দরভাবে দেখে ফিল আপ করতে হবে।
এখানে সাধারণ প্রার্থীদের জন্য আবেদন ফি 100 টাকা দিতে হবে এবং SC, ST, OBC, A, B প্রার্থীদের জন্য 50 টাকা ফি জমা দিতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় এই টাকা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে জমা দিতে হবে। এখানে আবেদন শুরু হয়ে গেছে 10ই ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে এবং এখানে আবেদন শেষ হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2024 তারিখে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং দেখা হবে আরেকটি নতুন কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।